पूरा देशवासियों के लिए एक बहुत बड़ा इंपॉर्टेंट मैसेज। मैसेज में लिखा हुआ था कि वो दुर्गा पूजा बैन करके भी जीत गए और मैं राम मंदिर बनाकर भी हार गए। सोचने वाला बात, बहुत बड़ा इंपॉर्टेंट मैसेज पूरा देशवासियों के लिए। वो दुर्गा पूजा बैन करके भी जीत गए और मैं राम मंदिर बनाकर भी हार गए। बहुत बड़ा इंपॉर्टेंट मैसेज नरेंद्र मोदी द्वारा। आप लोग याद रखिए, जितना भी ऑपोजिशन लीडर है मेरा देश में, सारे के सारे लीडर कहता है कि भारत एक धर्मनिरपेक्ष देश है, धर्म के आधार से डिवाइडेड नहीं करना चाहिए। लेकिन जब भारत और बांग्लादेश डिवाइडेड हुआ था, सिर्फ धर्म के आधार से ही डिवाइडेड हुआ था, तब कांग्रेस का सरकार था, तब कहां गया था आपका भाषण? আমি আসছি বাংলায়, আমি আসছি বাংলায়। বাংলার মানুষ চুরি, দুর্নীতি সমস্ত বিষয়কে উপেক্ষা করে আবার তৃণমূল সরকারকে সাপোর্ট করছে। অর্থাৎ আমাদের বাংলার মানুষ, আমাদের পশ্চিমবঙ্গের ভোটাররা চুরি, দুর্নীতি, কয়লা চোর, চাকরি চোর, এই সমস্ত বিষয়কে উপেক্ষা করে তারা তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করেছে। স্বাগত জানাই জনতার রায়কে, প্রত্যেককে স্বাগত জানাতেই হবে, মেনে নিতেই হবে, মাথা নত করে মেনে নিতে হবে। আমরা বুঝতে পারছি বাঙালিদের কি রুচি, চুরি, দুর্নীতি, চাকরি চোর, কয়লা চোর, শিক্ষা ব্যবস্থা, আধা ডজন নেতা তিহার জেল এবং বাংলার বিভিন্ন জেলে বন্দি রয়েছে, তবুও এই সরকার খুব ভালো ফলাফল করেছে। যাই হোক, মানুষের রায়কে মেনে নিতেই হবে। আপনি কি করবেন বা আমি কি করব বা আমরা কি করব, যা করার ভোটাররা করবে। আমি আসছি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রধানমন্ত্রী কে হতে চলেছে। এই মুহূর্তের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মেসেজ যে আগামী শনিবার সন্ধেবেলা পুনরায় তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছে নরেন্দ্র মোদীজি। চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার এনডিএকে সাপোর্ট করে দিয়েছে। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার এই মুহূর্তে একটা বৈঠক চলছে, এনডিএর একটা বৈঠক চলছে। এই মুহূর্তে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু এনডিএকে সাপোর্ট করেছে। একশো শতাংশ নিশ্চিত থাকুন, আমাদের দেশের নতুন প্রধানমন্ত্রী আবার নরেন্দ্র মোদীজি হচ্ছে। এবং এই মুহূর্তে ইন্ডিয়া জোটের বৈঠক শুরু হয়েছে, সেখানে প্রধানমন্ত্রী দাবিদার হিসেবে রয়েছে রাহুল গান্ধী এবং দ্বিতীয় দাবিদার দ্বিতীয় দাবিদার রয়েছে অভিষেক ব্যানার্জি। ভালো থাকবে, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।